মিরপুরে ট্রেনে কাটা মেয়েটির পরিচয় জানা গেল। নাম মোসাম্মদ স্বপ্না খাতুন। সে একজন শিক্ষিত মেয়ে ছিল। তার একটি ছেলে সন্তান এবং একটি মেয়ে সন্তান ছিল। তার পিতার নাম রিজাউল, স্বামীর নাম সুজন। বামুন্দি বাজারে সুজনের মোবাইলের দোকান রয়েছে। এই মেয়েটার বাড়ি হচ্ছে বাউটে, আর বিয়ে হয়েছিল মটমুড়া। জানা গেছে পারিবারিক কোলাহলের কারণে এমনটা হয়েছে। প্রিয় ভিউয়ার্স, আপনারা এই ভিডিওটি শেয়ার করবেন। কী কারণে শেয়ার করবেন তাহলে সকলেই জানতে পারবে। অনেকজন আমাকে কমেন্ট করেছেন যে এই মেয়েটার বাসা কোথায়, নাম ঠিকানা জানতে চেয়েছিলেন। আমি এখন একটি মোবাইল কলের মাধ্যমেই জানতে পারলাম। আমাকে কল করেছিল বাউট থেকে এবং তাদের ঠিকানা আমাকে বলেছে, আমি আপনাদের মাঝে তুলে ধরেছি। প্রিয় ভিউয়ার্স, সকলকেই সাবধানতার সঙ্গে থাকতে হবে। সংসারে সকলেই মনোযোগ দিবেন এবং মিল মহাব্বত করে সংসার করবেন। এই ধরনের ঘটনা যেন কারোর জীবনে না ঘটে, আমরা সকলে আশাবাদী। প্রায়শই দেখা যায় যে এই ধরনের ঘটনা মিরপুর সহ বিভিন্ন জায়গাতেই কিন্তু ঘটে থাকে। তাই সকলকেই সংসারের দিকে মনোযোগ দিতে হবে এবং সাবধানতার সঙ্গেই থাকতে হবে, দেখে শুনে পথ চলতে হবে। আপনারা জানেন যে আমি মীর হাসান আপনাদের মাঝে প্রায়শই বিভিন্ন ধরনের ভিডিও, নিউজ, চিত্র, গল্প ইত্যাদি বিভিন্ন কিছু নিয়ে এসে থাকি। তাই অনুগ্রহ করে আপনারা আমাদের পেজটিকে ফলো করে রাখবেন, তাহলে আপনারা অনেক নিউজগুলো জানতে পারবেন। আর ইউটিউব থেকে যারা ভিডিওটি দেখলেন তারা অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমার ভিডিও এবং অনেক নিউজ আপনারা জানতে এবং দেখতে পারবেন এবং ইতিহাস ঐতিহ্যের কিছু কথা, চিত্র আমি আপনাদের মাঝেই তুলে ধরে থাকি। তাই অবশ্যই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের কাছে আমি রিকোয়েস্ট করছি, আপনারা অবশ্যই অবশ্যই এই ভিডিওটি শেয়ার করবেন। দেখেন, আজকে একটি অনাকাঙ্ক্ষিত ঘটনার কারণে মোসাম্মদ স্বপ্না খাতুন কিন্তু আর নেই, সে আর নেই। দেখেন যে এই ধরনের ঘটনার কারণেই কিন্তু আজকে তাদের একজন ছেলে সন্তান রয়েছে, তাদের একজন মেয়ে সন্তান রয়েছে, তাদের হা হাল হাকিকত কিভাবে কাটবে, কারণ তাদের মা তো আর নেই। তাই অবশ্যই অবশ্যই সকলকেই সাবধানতার সঙ্গে থাকতে হবে। প্রিয় ভিউয়ার্স, তো যাই হোক, আপনাদের মাঝে ঠিকানাটি তুলে ধরেছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে কিন্তু ভুলবেন না। সকলকে অনুরোধ করছি, আপনারা অবশ্যই অবশ্যই সাবধানতার সঙ্গেই চলাফেরা করবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে পথ চলবেন। আল্লাহ হাফেজ।